চাচা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা চাচা, জীবনে কখনো ভোট দিছেন?
হ্যাঁ, দিছি তো।
অনেকবার তো দিছেন। অনেক সরকার আসছে আর গেছে, বাংলাদেশ থেকে দুর্নীতি দূর হয় নাই, চাঁদাবাজি দূর হয় নাই। আপনার সন্তান চাকরি নিতে গেলে সেখানে ঘুষ দিতে হয়।
হ্যাঁ, করছি তো।
আগামীতে কোন ধরনের সরকার আসলে আপনাদের জন্য কাজ করবে, দুর্নীতিমুক্ত দেশ হবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, যেটা ভালো লাগে বা আমার যেটা ভালো লাগে করে দিব আর কি।
কোনটাকে ভালো লাগে, মানে কোনটার থেকে আপনি আশা করেন?
বিএনপির আশা করি।
বিএনপি আসলে দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন আর কি।
জি জি জি।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আচ্ছা, আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। আপনি কথা বলতে চান? কথা বলবে?
বলবে বলবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
জিকু।
আচ্ছা জিকু ভাই, আপনার কাছে জানতে চাই, কখনো ভোট দিছেন?
অবশ্যই দিছি।
আগামীতে তো ভোট দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, গত 54 বছর অনেক সরকার আসছে আর গেছে, কিন্তু বাংলাদেশ দুর্নীতি মুক্ত হয় নাই, চাঁদাবাজি মুক্ত হয় নাই। আপনাদের ভোটেই একজন ক্ষমতায় আসে, সে দুর্নীতি করে, চাঁদাবাজি করে। ভবিষ্যতে কি ধরনের সরকার আসলে আমরা মনে করতে পারি যে দুর্নীতি কমে যাবে, চাঁদাবাজি কমে যাবে? আপনার অভিজ্ঞতা থেকে যদি বলেন, আপনার মতামত।
ওই তো দুর্নীতি ছাড়া যে সরকার আসবে ওইটা হলে ভালো হয়।
কোন দল আসলে তারা দুর্নীতি করবে না বলে আমরা একটু মনে আশা করতে পারি?
বাংলাদেশে তো এভাবে তো কেউ নিশ্চিত হতে পারবে না, যে দলও আসুক না কেন ওই নেতা ওই নেতা ওই নেতা ওই পাওয়ার নিয়ে করবে, বুঝেন নাই?
হুম হুম হুম
নেতা ছাড়া কোনো দুর্নীতি হয় না।
হুম আপনাদের এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
ভাই আমি তো রাজনীতি করি না,
না, রাজনীতি না, এটা হচ্ছে জনগণের নির্বাচন ভাবনা, মানে যাদের ভোটে।
তা এখনো নিশ্চিত না।
আচ্ছা, এখনো বোঝা যাচ্ছে না।
না।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ চাচা, কেমন আছেন?
ও ভালো আছি।
চাচা, আপনার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে অনেক সরকার আসছে আর গেছে, কিন্তু দুর্নীতি কমে নাই, চাঁদাবাজি কমে নাই। তো ভবিষ্যতে কোন ধরনের সরকার আসলে দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন?
আমরা কোথাও
বাংলাদেশের নাগরিক
আমার এক মুরব্বী আছে।
শুনেন শুনেন, আমি বলি, শুনেন আমি বলি, কথা উনি বলতে চাই না।
না না, এরকম।
কামালউদ্দিন।
আচ্ছা কামাল ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশ স্বাধীন হয়েছে গত 54 বছর হয়েছে, অনেক সরকার আসছে আর গেছে, বাংলাদেশ কি দুর্নীতি কমে নাই, চাঁদাবাজি কমে নাই, বরং আরো বাড়ছে।
জি জি জি।
তো ভবিষ্যতে কি ধরনের সরকার আসলে আপনাদের জন্য কাজ করবে, দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন? আপনার অভিজ্ঞতা থেকে বলেন তো।
না, ইনশাল্লাহ যদি নতুন সরকার গঠন হইলে ইনশাল্লাহ দুর্নীতি কমে যাবে। এখন তো সরকার তো এখন বর্তমানে তো এদিকে ওদিকে, যদি ইনশাল্লাহ বৈধভাবে সরকার হইয়া যায় ইনশাল্লাহ কি দুর্নীতি ইনশাল্লাহ কমে যাবে।
কোনো একটা দল তো ক্ষমতায় আসবে, কারা আসলে তাদের কাছ থেকে আমরা আশা করব তোমরা আসলে দুর্নীতি কমে যাবে,
জি। না, যখন একটা যদি এখন রাজতন্ত্র দেশ নয়, এটা হলো বাংলাদেশ, গণতন্ত্র দেশ। যখন একটা যদি বৈধভাবে সরকার আসি গেলে মানে কি ইনশাল্লাহ দুর্নীতি কমে যাবে।
যে কোনো একজন সরকার।
যখন একজন সরকার আসি গেলে দুর্নীতি কমে যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আমি।